প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন, কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছি আমি এরশাদ হোসাইন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। এখানে হুমায়ুন ভাই নামক এক ব্যক্তি, উনি হাঁসের বাচ্চা উৎপাদন করেন তুষ পদ্ধতিতে। আমি তার সাথে দেখা করতে বা তার হ্যাচারিটা পরিদর্শন করতে আসছি। আমার সামনে যিনি দাঁড়িয়ে আছে তিনি হচ্ছেন হুমায়ুন ভাই। উনি এই হ্যাচারির সাথে সম্পৃক্ত বা এখান থেকে বাচ্চা উৎপাদন করা হয়। যে বাচ্চাগুলো উৎপাদন করা হয় সেই বাচ্চাগুলো বিভিন্ন জেলায় জেলায় সেল করে থাকেন। এখান থেকে যারা বাচ্চা সংগ্রহ করছেন তারাই স্বাবলম্বী। তুষ পদ্ধতির বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট সঠিক এবং পিওর। আমি সেই হুমায়ুন ভাই হ্যাচারির মালিক, তার সাথেই কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি তো ভালো আছেন?
আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো ভাই, আমি অনেক দূর থেকে আসছি, পাবনা জেলা থেকে আসছি, কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে। সেখান থেকে খামারের অনেক কথাই বলছে যে আপনার অনেক সুনাম করছে, মুগ্ধ হয়ে আমি এখানে আসতে বাধ্য হয়েছি। আপনি তুষ পদ্ধতিতে বাচ্চাগুলো উৎপাদন করেন এবং সেই বাচ্চাগুলো বিভিন্ন জেলায় জেলায় সেল করে থাকেন, এবং খামারিরাও বলল যে না, এখান থেকে বাচ্চা নিয়ে আমরা স্বাবলম্বী হয়েছি, সঠিক সঠিক পণ্য দিয়ে থাকেন, সঠিক বাচ্চা দিয়ে থাকেন।
জি।
এবং তারা বলল তারা বললো যে আপনারা সঠিক পরামর্শ দিয়ে থাকেন বা বিভিন্ন সময় বিভিন্ন সময় খামার ভিজিট করেন। এই কথাগুলো শোনার পরেই আপনার সাথে দেখা করার আমার এত ইচ্ছা। উৎপাদিত হয় বাচ্চা যখন উৎপাদিত হয়, এই বাচ্চাগুলো আপনারা কিভাবে সেল করেন বা কিভাবে বুকিং নেন?
বুকিং মনে করেন যে আমাদের এক মাস পনেরো দিন, ঠিক আছে, বিশ দিন আগে আপনার বুকিং হয়ে যায়, সমস্ত বাচ্চারই বুকিং হয়ে যায়।
বুকিং হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনার তারিখ মতো, ঠিক আছে, সমস্ত বাচ্চা আমরা ডেলিভারি দিয়ে থাকি।
ডেলিভারি দিয়ে থাকেন আর কি। আচ্ছা, কি পরিমাণ টাকা বুকিং নেন আপনারা এক হাজার বাচ্চার জন্য?
এক হাজার বাচ্চার জন্য আপনার সাথে আমার, আপনি যে কোয়ালিটির বাচ্চা নেবেন, ঠিক আছে, সেই কোয়ালিটি সম্পর্কে আপনি প্রথম বলবেন, এবং কি পুরুষ নেবেন না মহিলা নেবেন না এভারেজ নেবেন, ঠিক আছে, এগুলা আপনাদেরকে আপনাদেরকে বলা হবে, ঠিক আছে।
হুম হুম হুম
আপনার উপরে ভিত্তি করে আপনি যারাই নেবেন এর উপরে ভিত্তি করে যা টাকা মূল্য আসে সেইভাবে মনে হয় আমরা থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স হিসাবে নিই।
হুম সেইভাবে আর অ্যাডভান্স নেন আর কি। অ্যাডভান্সটা নেওয়ার কারণ কি?
অ্যাডভান্সটা নেওয়ার কারণ এইটাই যে মনে করুন যে অমুক তারিখে বাচ্চা আসতেছে, ঠিক আছে, আগামী বিশ দিন পরে বাচ্চা আসতেছে, আজকে যদি আপনি আমার বুকিং দিলেন, দেখা গেছে কি যে যদি থার্টি পার্সেন্ট টাকা আপনি আমার বুকিং হিসাবে দিয়ে রাখেন, তাহলে আমার আমি চিন্তা যে আপনার এই এই সময়ের মধ্যে, ঠিক আছে, আপনার এই বাচ্চাটা আপনার জন্যই বুকিং দেওয়া হয়েছে।
মাল নেবেন আর কি। না বুকিং, হ্যাঁ হ্যাঁ
কারণ আরেকজন যদি ছায় আমার, ঠিক আছে, চাইলে তো আমি তার পরবর্তী বেজের জন্য তার ডেট দেবো।
স্টাফ, হ্যাঁ দেবেন আর কি, বুকিংটা নেওয়া
এই জন্যই মনে হয় যে সঠিক টাইমে যদি সে পায়, আর আমি আরও যদি সঠিক টাইমে মালটা ডেলিভারি হয়।
ডেলিভারি দিতে পারেন। প্রিয় দর্শক, আমার এই ভাই উনি যে বুকিংটা নেওয়ার কথা বলছেন কেন নেয়, কারণ হচ্ছে উনি বাচ্চাগুলো নির্দিষ্ট টাইমে খামারিদের পৌঁছা দিতে চান, কারণ খামারিরা যাতে কোনো ঝামেলা না পড়েন। বুকিং নেওয়ার উদ্দেশ্য হচ্ছে বাচ্চা যখন উঠবে তারপরেই দেবে, বাচ্চাগুলো তার কাছে নির্দিষ্ট সময় পৌঁছে দেবেন, এই খাম এই উদ্দেশ্যে তার বুকিংটা নেওয়া।
জি,
আর বিশেষ করে বুকিং ব্যবসার যে একটা পলিসি থাকে, বুকিং নিতেই হবে, কারণ বুকিং নেওয়াটাও গুরুত্বপূর্ণ একটা বিষয়। খামারি এবং হ্যাচারির মালিকের সাথে যদি ভালো সুসম্পর্ক না থাকে, সে খামারিও কিন্তু ডেভেলপ করতে পারবে না, এটাই হচ্ছে নিয়ম। আচ্ছা, এই বাচ্চা আপনারা চেক দেন কিভাবে যে পুরুষ এবং মহিলা?
এটা আমাদের নির্দিষ্ট কারিগর আছে, এই কাজের জন্য আলাদা করে কারিগর রাখা আছে, ঠিক আছে, তারা অনেক অভিজ্ঞ এবং তাদের মাধ্যমে আমরা এই বাচ্চাটা চেক দিই, ঠিক আছে।
হুম হুম ঠিক আছে, তারাই চেক দিয়ে দেয় আর কি,
জি, তারাই চেক দেয়। আর মনে করেন যে চেক দেওয়ার পরে দেয় আপনারা যদি মানে হান্ড্রেড পার্সেন্ট মহিলা বাচ্চা দেওয়ার কথা দেয়, তো ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট মহিলাই যাবে, ইনশাল্লাহ কোনো কমপ্লেন আসবে না।
মহিলা বাচ্চা যায় আর কি আর কি। দেখ, মিক্সিং বাচ্চা বা মহিলা বাচ্চা, এটা দরদাম কীরকম?
মহিলা বাচ্চাটা আপনার বিক্রি হইতেছে যেভাবে আমরা বুকিং নিতেছি আপনার পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশ টাকা।
ছত্রিশ টাকা আর কি,
আর এভারেজ মিস যেটা, এটা মনে করেন যে তিরিশ থেকে একত্রিশ টাকা বত্রিশ টাকা পর্যন্ত আছে।
একত্রিশ টাকা বত্রিশ টাকা পর্যন্ত বুকিং নিচ্ছেন আর কি। আপনার এই বাচ্চাগুলো বাংলাদেশের কোন জেলায় জেলায় দিয়ে থাকেন বা বেশি অর্ডার হয়ে থাকে?
আমাদের সবচেয়ে বেশি অর্ডার হইতেছে আর বেশি মাল যাইতেছে আপনার মনে করুন যে এইদিকে আছে চট্টগ্রাম থেকে শুরু করে চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, এরপরে যে এই পাশে আছে ঢাকা, এরপরে আছে কুড়িগ্রাম, আছে নোয়াখালী। মোটামুটি মনে করেন যে বাংলাদেশের এমন কোনো ডিস্ট্রিক্ট বাদ নাই যে এই ডিস্ট্রিক্টে আমাদের মাল যাইতেছে না, কম আর বেশি আর কি সব ডিস্ট্রিক্টে যাইতেছে।
কম আর বেশি আর কি, বেশি আর কি, এমন ডিস্ট্রিক্টে বেশি যাচ্ছে, এমন ডিস্ট্রিক্টে কম যাচ্ছে আর কি।
জি জি জি।
আপনি কি মনে করেন আপনার অভিমত থেকে, আপনার বিগত কতদিনকার অভিজ্ঞতা এই হ্যাচারির সাথে সম্পৃক্ত আপনি আছেন?
অ্যাকচুয়ালি হ্যাচারি ব্যবসা আমাদের এইটা মনে করেন যে উনিশশো নব্বই সাল থেকেই শুরু হয়েছিল, এখনো পর্যন্ত আপনাদের দোয়ায় মনে করেন যে রানিং আছে, চলতেছে এবং কি আগের সাথে অনেকটাই ডেভেলপ।
ডেভেলপ হয়েছে, ডেভেলপ হয়েছে, হ্যাঁ।
আর এটা আগে মনে হয় আমার আব্বাই করতো, আমার বাবা এই ব্যবসার সাথে সম্পৃক্ত ছিল, এখন উনি অবসরে গেছেন, এখন যেমন আমরা এই দেখাশোনা করতেছি আর কি।
এখন আপনারা দায়িত্ব। যাই হোক, আপনি তো আমার জানা মতে আপনি তো অনেক অনেকটা শিক্ষিত বা শিক্ষিত যুবক, আপনি হঠাৎ করে হ্যাচিংয়ের সাথে সম্পৃক্ত কেন হলেন?
হ্যাচিং এর সাথে সম্পৃক্ত হওয়ার কারণ একটাই কারণ, আমি আগেও বলছিলাম একটা কথা যে আমার ছোট থাকতে এরকম একটা প্ল্যান ছিল যে আমি কেউর অধীনে চাকরি করব না, পারলে আরো দু একজন রে পারলে আরো দু একজন রে ঠিক আছে আমি কাজ দিব।
স্বাধীন কাজ করবো, কাজ দিব। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপনাকে অসংখ্য।
এই জন্যই মনে করেন যে আমি একটা স্বাধীন ব্যবসা চাইছিলাম, আর ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ঠিক আছে আমি যে ব্যবসা এখন পরিচালনা করতেছি মোটামুটি বেশ ভালোই আছি এবং স্বাধীন ব্যবসা একটা করতেছি। এবং আমি তো আমার এই ব্যবসা পরিচালনা করতেছি, আমার এই হ্যাচারিতে মনে করেন যে আরো আটটা জন শ্রমিক আছে, তারা কাজ করতেছে।
আটজন শ্রমিকও আছে, তারাও কাছে, তাদের বেতন দেন কত টাকা আপনি?
জি, তাদের মনে করেন যে কারিগরের বেতন আছে, যারা মনে করেন যে কারিগর ডিম দেখাশোনা করতেছে তাদের বেতন আঠারো থেকে বিশের ভিতরে, আর তাদের সাথে একজন করে হেল্পার দেওয়া আছে, হেল্পারের মতন যে দশ থেকে বারোর ভিতরে
দেখাশোনা করেন কিসের মধ্যে, ভালোর মধ্যে। তারপর আটজনে আপনার অনেক টাকাই তো পার মান্থ খরচ যায়।
মোটামুটি।
সব মিলিয়ে তো আল্লাহ খুব ভালোই রাখছেন আর কি, খুব খুব ভালো রাখছেন।
জি ইনশাল্লাহ সব মিলে আল্লাহ ভালোই রাখছেন।
প্রিয় দর্শক, আমার এই ভাইয়ের সাথে কথা বলে অনেকটাই ভালো লাগলো। উনি যে বাচ্চাগুলো উৎপাদন করেন এবং এছাড়াও হ্যাচারিতে আটজন শ্রমিকও আছে, তাদের দেখাশোনা, ডিম ডিম দেখাশোনা করে তারা সর্বক্ষণ নিয়োজিত থাকেন। এই উৎপাদিত বাচ্চা বিভিন্ন জেলায় পৌঁছা দিয়ে থাকেন। ওনার যে মনের ইচ্ছা ছিল যে উনি কর্ম করবেন, সেখান থেকে তার পরিবার পরিজন সুখে থাকবেন, তাছাড়াও উনি কাউকে কর্ম দিবেন, এই প্রত্যয়ে ওনার হ্যাচারির সাথে সম্পৃক্ত হওয়া। তারপরেও উনি শিক্ষিত একজন মানুষ, চাকরি করতে পারতেন, কিন্তু বুঝি, আমিও তো বুঝি না আসলে লেখাপড়া করেও মানুষ কেন চাকরি করে না, ব্যবসার সাথে যোগ দিলেন। আমি ধন্যবাদ জানাই সেই হুমায়ুন ভাইকে, হ্যাচারির মালিক, যিনি দীর্ঘদিন যাবৎ এই হ্যাচারির সাথে জড়িত। আচ্ছা, এখান থেকে বাচ্চা সংগ্রহ করার পর আপনার কি মনে হয় যে তারা সাবলম্ভি হতে পারবে?
অবশ্যই একটা ভালো প্রশ্ন করছেন। আর আমি মনে করি যে আপনারা এইখান থেকে করেন আর অন্য যে কোনো জায়গা থেকে বাচ্চা সংগ্রহ করেন, খামার এবারদের উদ্দেশ্যে আমি বলতেছি তারা যেন মনে হয় যে তুষ এবং হারিকেন পদ্ধতির বাচ্চা এবং এক গ্রেডের বাচ্চা যাতে তারা সংগ্রহ করে, তাইলে সম্ভব।
হুম হুম তো হারিকেন পদ্ধতির বাচ্চা সংগ্রহ করেন, সংগ্রহ করেন, খামার করে
আর সঠিক সময়ে সঠিক পরামর্শ যেখান থেকে বাচ্চা তারা সংগ্রহ করুক, যাতে সঠিক সময় সঠিকভাবে পরামর্শ দেয় এবং সঠিক পদক্ষেপ নেয়, তাইলে ইনশাল্লাহ খামারে সাবলম্ভি হবেই।
পরামর্শ, পরিচর্যা, পদক্ষেপ, স্বাবলম্বী হতে। প্রিয় দর্শক, আমাদের হুমায়ুন ভাই গুরুত্বপূর্ণ একটা কথা বলছে, সেটা হচ্ছে সঠিক সময় সঠিক পরামর্শ, সঠিক পরিচর্যা, এইগুলো যদি না থাকে সে খামারি আদৌ সম্ভব না খামার গড়ে তুলে সাবলম্ভি হওয়া। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাকে অবশ্যই সঠিক বাচ্চা সংগ্রহ করতে হবে, সেটা অবশ্যই তুষ পদ্ধতির বাচ্চা বা হারিকেন পদ্ধতির বাচ্চা। ইনকিউবেটর পদ্ধতির বাচ্চার তফাৎটা থাকে, এই বাচ্চাগুলো অকালেই বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায়। তুষ পদ্ধতির বাচ্চা এই সমস্যাগুলো তৈরি হয় না। তাই সংগ্রহ যাদের বাচ্চা, যারা যারা বাচ্চা সংগ্রহ করেন বা বাচ্চা প্রয়োজন, তারা অবশ্যই তুষ পদ্ধতির বাচ্চাই সংগ্রহ করবেন।
যদি কারো বাচ্চা প্রয়োজন হয়, যে কোনো জেলায় না হোক, যদি কারো বাচ্চা প্রয়োজন হয় অবশ্যই হুমায়ুন ভাইয়ের সাথে যোগাযোগ করেন। তিনি আপনাদের সঠিকভাবে সুন্দরভাবে বাচ্চাগুলো সংগ্রহ পৌঁছে দেবেন। আর ওনার সাথে যোগাযোগ করলে আপনারা সুবিধা পাবেন, সেটা হচ্ছে বিভিন্ন সময় যে পরামর্শের দরকার আছে, হাঁসের বিভিন্ন রোগ হয়ে থাকে বা বিভিন্ন সমস্যা হয়ে থাকে, এই সমস্যার থেকে পরিত্রাণ পাওয়ার জন্যে যে উপায়টি আপনাদের দরকার সেই পরামর্শই পাবেন আমাদের হ্যাচারি মালিক হুমায়ুন ভাইয়ের কাছ থেকে। ওনার অনেক অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাতে উনি বলছেন, উনি সব ধরনের প্রতিশ্রুতি দিয়েছেন আমাদের। আমার চ্যানেলের ভিউয়ার্সের উদ্দেশ্যে আমি বলি যে যারা বাচ্চা সংগ্রহ করবেন, আমার মতে হুমায়ুন ভাইয়ের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করেন, কারণ তুষ পদ্ধতির বাচ্চা কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না ভাই। তুষ পদ্ধতির বাচ্চা আমার হাতে গোনা দু একটা জায়গায় দেখা যায়, ইনকিউবেটর বাচ্চা অ্যাভেলেবল পাওয়া যায়, কারণ সে বাচ্চাগুলো সমস্যা থাকে। আচ্ছা, আপনারা যে টাকা পয়সা নেন, এই টাকা পয়সাগুলো কিসের মাধ্যমে নেন আপনার?
জি, টাকা টাকা পয়সা মনে করেন যে দেখা গেছে একজনে অর্ডার করলো, যে একজনে বুকিং দিল যে আমার এত তারিখে বাচ্চার দরকার, ঠিক আছে।
হুম হুম
তে দেখা গেছে যে যদি কেউ আসে, ঠিক আছে, আমি কিন্তু সকল খামারি ভাইদের উদ্দেশ্য করে এই কথাই বলি, আর যার সাথে আমি কথা বলি, ঠিক আছে, তাদেরকে আমি ইনভাইট করি যে আপনারা একবার আসেন, প্রথম অবস্থায় আসেন, আমার হ্যাচারি আপনারা দেখে যান, ঠিক আছে, আমরা যে ব্যবসা করতেছি কোন অবস্থায় হাল অবস্থা আপনারা দেখে যান, ঠিক আছে।
জি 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 আসেন দেখেন। হুম হুম হুম
যদি কেউ মনে করেন যে আসতেছে, আসতে পারলে তো ভালোই, আমি তাদেরকে স্বাগত জানাই।
আচ্ছা, অবশ্যই।
আর যদি কেউ না আসতে পারে, অনেক রকম চাপের কারণে দেখা গেছে অনেকে আসতে পারেন না, ঠিক আছে, তখন আমরা ব্যাংকের মাধ্যমে, ঠিক আছে, ব্যাংকের মাধ্যমে মনে করেন যে টাকা অ্যাডভান্স হিসাবে নিই।
হুম খুশি হলাম আপনার কথা শুনে, কারণ ব্যাংকের মাধ্যমে একটা ডকুমেন্ট থাকে। আমি যে আপনাকে আপনার সাথে লেনদেন করলাম, এর একটা ডকুমেন্ট থাকে।
জি জি।
আমি অবশ্যই খুশি হব যে ব্যাংকের মাধ্যমে সবসময় লেনদেন করার জন্যে। বিকাশের লেনদেন কোনো ব্যক্তি যেন না করে, কোনো টাকা পয়সা অবশ্যই বিকাশের লেনদেন করা ঠিক না, ব্যাংকের মাধ্যমে লেনদেন করা হান্ড্রেড পার্সেন্ট সলিড এবং সঠিক। এই কথা শুনে আরও ভালো লাগলো আমাদের এই হ্যাচারি মালিকের কাছ থেকে। প্রিয় দর্শক, অনেক কথাই বললাম এবং আপনাদের মূল্যবান অনেক সময় নষ্ট করলাম। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করতে চাচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।